আজ আপনাদের দেখাবো কিভাবে বীজগণিতীয় যোগ বিয়োগ করতে হয়। তো এখানে প্লাস এবং প্লাস, প্লাসে প্লাসে প্লাস, মাইনাস এবং মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস এবং মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস এবং প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস। অর্থাৎ দুইটা জিনিস, দুইটা চিহ্ন যদি একই হয়, দুইটা চিহ্ন একই হইলে হবে হচ্ছে প্লাস, আর একটা প্লাস একটা মাইনাস আলাদা আলাদা হইলে হবে হচ্ছে মাইনাস। তো এখন আমরা বীজগণিতের যোগ বিয়োগের ভিতরে চলে যাব। এখানে প্লাস ফাইভ, এখানে কোনো চিহ্ন নাই, তার মানে ধরতে হবে প্লাস, এবং এটা মাইনাস সেভেন। তো এর আগের চিহ্ন প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তো আমরা বিয়োগ করলে হইল দুই। এখন অধিকাংশ যে ভুলটা করে সেটা হলো প্লাসে মাইনাসে মাইনাস, তো সবাই এখানে বিয়োগ ফলের আগে এই ফলটা করার পরেই এখানে হচ্ছে মাইনাস চিহ্ন দিয়ে দেয়। তো এখানে খেয়াল রাখতে হবে বড়টার আগে যে চিহ্ন, আমরা প্লাস মাইনাস হোক মাইনাস প্লাস হোক যোগ বিয়োগ করলেই আমার খেয়াল রাখতে হবে যে ফলের আগে যে চিহ্নটা দিব, যোগ ফল হোক আর বিয়োগ ফল হোক, সেটা হলো বড়টার আগে কী চিহ্ন আছে সেই চিহ্নটাই দিব। আর প্লাসে মাইনাসে মাইনাস হইলে আমরা বিয়োগ করব, মাইনাসে প্লাসে মাইনাস। তো এখানেও মাইনাসে প্লাসে যেহেতু মাইনাসে প্লাস যেহেতু মাইনাস, সেহেতু এখানেও বিয়োগ করব টু, এবং বড়টার আগে প্লাস, তো প্লাস নাও দিলে চলে, এখানে প্লাস নাও দিলে চলবে। আর মাইনাসে মাইনাসে প্লাস, তো আমরা এখানেও মাইনাসে মাইনাসে প্লাস যোগ করব, মাইনাসে মাইনাসে প্লাস হইলে যোগ করব। মোট কথা যেটা হবে, প্লাসে প্লাসে প্লাস হইলে যোগ করব, মাইনাসে মাইনাসে প্লাস হইলেও যোগ করব, কিন্তু প্লাসে মাইনাসে মাইনাস এবং মাইনাসে প্লাসে মাইনাস, এই দুইটা হইলে আমরা অবশ্যই অঙ্কটা বিয়োগ করব। কিন্তু চিহ্ন দেওয়ার সময় আমরা অবশ্যই সতর্ক থাকব, বড়টার আগে কী চিহ্ন আছে আমার, আমরা সেই চিহ্নই দিব। উদাহরণস্বরূপ এখানে আমরা সেম আগে সংখ্যাগুলো করছি, এবার সংখ্যার সাথে আমরা কিছু অক্ষর অ্যাড করলাম এখানে, যেমন five A square, seven A square, এটাকে প্লাস এটাকে মাইনাস। এখানে একটা কথা আমি অবশ্যই জানাই রাখি যে অক্ষর এ বি সি ডির যে অক্ষর এবং এই সংখ্যা, এই অক্ষর যদি হুবাহু একই না হয়, অক্ষর যদি হুবাহু একই না হয় তাহলে যোগ বিয়োগ করা যাবে না। হুবাহু একই হওয়া লাগবে, তাহলে যোগ বিয়োগ করা সম্ভব, তা না হলে যোগ বিয়োগ করা সম্ভব নয়। তো সেম একইভাবে এখানে অক্ষর একই আছে, আমরা প্লাস মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস বিয়োগ করলাম, বিয়োগ করলে হলো দুই। আর অক্ষর যা থাকবে এখানে আমরা সেম সেই অক্ষরই দিয়ে দেবো, এখানে অক্ষরের কোনো মানের পরিবর্তন হবে না, তো সেইভাবেই দিয়ে দিলাম। আর এইখানে বড়টার আগে কী চিহ্ন আছে সেই চিহ্নই দিয়ে দিছি। সেম একইভাবে এখানেও এটা করলাম, বড়টার আগে যে চিহ্ন প্লাস তো দেইনি, এখানে মাইনাসে মাইনাসে প্লাস যোগ করে দিছি সাত পাঁচ। আর যোগ যা বিয়োগ যেটা হবে সেটা হলো সামনের সংখ্যার, শুধুমাত্র সামনের সংখ্যার যোগ এবং বিয়োগ করতে হবে, কিন্তু অক্ষরের কোনো যোগ বিয়োগ হবে না। আমি আবারও বলি, অক্ষর হুবাহু এক হওয়া লাগবে, তাহলে যোগ বিয়োগ করা যাবে, এবং আমরা যখন যোগ বিয়োগ করব সামনের সংখ্যার যোগ বিয়োগ হবে, কিন্তু অক্ষরের কোনো পরিবর্তন হবে না। সেম এখানেও একইভাবে আমরা five A square B C minus seven A square B C, এখানেও প্লাসে মাইনাসে মাইনাস বিয়োগ করব, তাহলে সাতের থেকে পাঁচ বাদ দিলে হয় হচ্ছে দুই। আর অক্ষর যা ছিল আমরা সেই অক্ষরগুলো বসাবো। খেয়াল রাখবো চিহ্ন পাতানোর আগে যে বড়টার আগে কী চিহ্ন আছে, তো বড়টার আগে মাইনাস, এর জন্য আমরা মাইনাস দিছি। এখানে যদি আমরা এখানে A square five A square B minus seven A square B C এরকম থাকে, তো এখানে কোনো যোগ বিয়োগ করা যাবে না, কারণ এখানে অক্ষর হুবাহু এক নাই, সুতরাং এখানে যোগ বিয়োগ করা সম্ভব না। এখানে minus five A square B minus seven A square B C, এখানটা যোগ বিয়োগ করা সম্ভব নয়। আবার যদি five A square B minus A square B এরকম থাকে, তো এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে ফাইভ আছে, এখানে কোনো সংখ্যা নাই। যদি কোনো সংখ্যা না থাকে সেখানে আমার অবশ্যই তার আগে সংখ্যা হিসেবে এক ধরতে হবে। তো পাঁচের সাথে আমরা প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচের সাথে আমরা এক বিয়োগ করব, পাঁচের সাথে এক বিয়োগ করলে হবে চার। আর যে অক্ষরগুলো আছে অবশ্যই আমরা সেই অক্ষরগুলো বসাই দেবো, এবং বড়টা একই চিহ্ন প্লাস, তো এখানে আমরা প্লাস দিব না।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো গণিতের যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।